একটা বিষয় খেয়াল করবেন, মানুষ প্রয়োজন মেটাতে যতটা না প্রশংসা করে, প্রয়োজন শেষ হয়ে গেলে তার চেয়ে দ্বিগুণ আরও বদনাম করে। তো এটা কিন্তু বেশিরভাগ নিচের মানুষই করে, পরে করে না। তো যাই হোক, সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক রান্না বাড়া, সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মেয়ের জামাই বলতে আমার ফুফা শ্বশুর কাঁঠাল নিয়ে আসছে, বড় সড়ো একটা কাঁঠাল। যদিও আমরা মানে কাঁঠাল খুলে খাওয়ার জন্য কাঁঠাল আনা হয় না, হাতে যে কাঁঠাল থেকে একটা কষ লাগে, তো এটা কারিমার বাবার কাছে বিরক্ত লাগে। আর আমি তো এমন কাঁঠাল ভাঙতে পারি না, তো আমার ফুফু শাশুড়ি খুলে দিতেছে। তো এটা হচ্ছে আমার মেয়ের জামাই নিয়ে আসছে, মানে আমার ফুফা শ্বশুর, তো ওনাকে আমি মেয়ের জামাই বলি, উনি আমাকে শাশুড়ি বলে। তো কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল আর চালতা ছিল। চালতা কাঁঠাল খেতে অনেক আমার কাছে এমনি পছন্দ লাগে, লেটকা কাঁঠাল ভালো লাগে না। তারপর হচ্ছে আমার মেয়ের জামাই, আমার ননাসের জামাই, তারা হচ্ছে কাঁঠাল নিয়ে বাজি ধরছিল। তো আমার মেয়ের জামাই ভাত খাওয়ার পর কাঁঠাল খাওয়ার বাজি লাগছে মাশাআল্লাহ। তারপরও মানে উনি আমার ননাসের জামাই থেকে একটা কোষ কম খাইতে পারছে, প্রায় 24টার মতন খাইতে পারছে। যদিও তারা দুষ্টামির চলে বাজিটা ধরছিল আর কি। যাই হোক, তারপর হচ্ছে সকালে, তো সকালে ঘুম থেকে উঠে ওয়াশরুমে গিয়ে দেখি মানে বাথরুমের গ্লাসটা একটু গুলা হয়ে আছে। আর বাথরুমের গ্লাসটা কিন্তু গুলা দেখালে ভালো লাগে না, তো বাথরুমের গ্লাসটা আমি বেশিরভাগই চোখে পড়লে আমি সাথে সাথে ধুয়ে নিই। তো তারপর হচ্ছে আমি ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে রুমে আসি। রুমে আসার পর কারিমা তো অনেক বাইনা বাবার সাথে। তো এটা হচ্ছে আমার ঘরের সাউন্ড স্পিকার, সারাদিনই বাজতে থাকে। আর বিশেষ করে ওর বাবার সাথে রাগ করে, সারাদিন আমার সাথে জানা করবে, ওর বাবা আসলে সেরকম করে। তো সকালে ঘুম থেকে উঠে দেখে ওর বাবা ওর পাশে নাই, তো এ কারণে রাগ করে আছে, তুমি কেন আমার পাশে নাই, বাবার সাথে কথাই বলবে না, কান্নাকাটি। যাই হোক, পরে হচ্ছে নাস্তা বানাইতে আসছি। তো মেহমান যারা ছিল তারা হচ্ছে সকাল থেকে আমার ননাসের রুমে খাওয়া দাওয়া করবে, তো তাদের জন্য আর নাস্তা বানায় নাই, তো আমাদের নিজেদের জন্যই তো রুটি বানাইতেছিলাম। কারণ আমার বাবা বলতেছে রুটি খাবে চা দিয়ে। তো ভিজা আটা মানে সিদ্ধ পানি দেই না, ঠান্ডা পানি দিয়েই হচ্ছে ঝটপট পরোটাগুলো বানিয়ে ফেলতেছি। আর অনেক নরম এবং অনেক ফুল ছিল মাশাআল্লাহ। পরোটা কিন্তু মানে নরম হলে খেতে ভালো লাগে, আর ফুললে আর ভাজা ভাজা কালারটা যখন বাদামি কালার হয়ে আসে তখন এই পরোটার কালারটা মানে আমার কাছে খুবই ভালো লাগে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দিবেন। আর যারা মানে আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। আর কথার ভুল ত্রুটি হতেই পারে, সবাই আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রকেই তারপরে হচ্ছে চা বানিয়ে নিলাম, আর একটা হচ্ছে ডিম ভেজে নিব। তো এ দিয়ে হচ্ছে আজকের নাস্তা সকালের। তো কারিমা আবারও চা খাইতে বসার পর, মানে নাস্তা খাওয়ার বসতে পর তার বাবার সাথে রাগ করছে, ওর বাবা আগে কেন চা দিয়ে রুটি খেলো, মানে এরকম বলি না, সারাদিনই বাজতে থাকে। তারপরে হচ্ছে কিছু কাটাকাটি করে নিয়েছিলাম, কলিজা গিলা মুরগির আর কি। তো এগুলা দোয়াপালি করতেছি। আর সকালে উঠলেই তো মানে অনেক কাজ টাজ করলে অনেক হাঁড়ি পাতিল বের হয়ে যায়, এগুলো ধুয়ে নিতেছি। তো একটা কথা বলতে নিয়েছিলাম যে দেখবেন প্রয়োজন মেটানোর সময় মানুষ মানুষের কত প্রশংসা করে, যখন প্রয়োজন শেষ হয়ে যাবে তখন কিন্তু মানুষের কথা মানুষের আর মনে থাকে না, তখন অনেক বদলাম ছড়ায়। আর এই মানুষগুলা বেশিরভাগ নিজেদের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যেই কিন্তু হয়ে থাকে। দেখবেন দূরের কোথাওকে যদি উপকার করেন, এই উপকারটা কিন্তু আপনার সারা জীবন মনে থাকবে। হয়তো বা তার সাথে যোগাযোগ থাকবে না বা আপনি চিনেন না, তাহলে তো যোগাযোগই থাকবে না, কিন্তু সে কিন্তু আপনার উপকারের কথাটা মনে রাখবে যে এরকম মানুষ আমাকে একটা উপকার করছিল। ও মানে আড্ডাতে বসলে বা কোনো কথায় উঠলে মানে আপনার উপকারের কথা বলবে, যেমন আমরা বলে থাকি। কিন্তু নিজেদের মানুষ যতই উপকার করুক না কেন, এদিক থেকে সেদিক হলেই কিন্তু বদলামের শেষ নাই। মানুষ সুনাম অর্জন করতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু সুনাম ভাঙতে এক সেকেন্ডও লাগে না। দেখবেন বাড়ির বড় বউদেরও কিন্তু একই অবস্থা। বড় বউদের কিন্তু অনেক দায়িত্ব থাকে, কিন্তু তাদের কিন্তু কোনো অধিকার থাকে না। তারা কিন্তু সারা জীবনে গাধার মতন খাটে, কিন্তু বিনিময়ে কোনো নামও পায় না, দুই পয়সার দামও পায় না। তো এরকম অবস্থা, মানে সারা জীবন মানুষকে করে যেতে পারবেন, তো এভাবে কতদিন মানুষের মন মানে রক্ষা করা যায়? মানুষের তো সুযোগ সুবিধা অসুবিধা থাকবে, ঠিক না? তাই বলে মানুষ আজকে করতে পারলো বিদায় মানুষের প্রশংসা করব, করতে পারলো না বিদায় করব না, এটা কিন্তু ঠিক না। যাকে ভালো বাসবে বা ভালো লাগবে মন থেকে ভালোবাসা উচিত, আর যার সাথে মন মিলে না বা ভালো লাগে না তার সাথে মিশা না মিশাই উচিত। একটা জিনিস মনে রাখবেন, যে আপনাকে এক পয়সার দাম দিবে না তাকে আপনি দুই পয়সারও দাম দিবেন না, ঠিক আছে? যে যেমন তার সাথে এমন করাই উচিত। আর এসব মানুষ থেকে নিজে থেকে সরে এসে পড়লে ভালো, কারণ এসব মানুষ বহুরূপী, মানে গিরগিটির মতন রূপ চেঞ্জ করতে থাকে। তো আমাদের সমাজে কিন্তু বহু এরকম অবস্থা আর কি। তো কি আর বলবো, কিছু বলার নাই। তো অনেক কথা বলতে বলতে একটা রেসিপিও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো চিংড়ি মাছ ভুনা তো করলাম, ডাল রান্না করেছি। তারপর হচ্ছে আমি গরুর মাংসের চর্বি দিয়ে হচ্ছে মুরগির কলিজা গিলা রান্না করব। আর একটু হচ্ছে দিয়ে দিতেছি নুডলসের মশলা। তো গরুর মাংসের চর্বি কেউ ফেলে দিবেন না। তো এই চর্বিটা দিয়ে যদি আপনি মুরগির কলিজা গিলা রান্না করেন, দেখবেন খুব সুন্দর একটা গরুর মাংসের একটা ফ্লেভার আসবে, আর তরকারির টেস্টটাও অনেক বাড়ে। তো আমি চর্বি ফেলি না, তো চর্বি আমি জাল দিয়েই মানে তেল করে রাখি, কিন্তু এবার রাখা হয় না, অনেক তেলই ফ্রিজে মানে বরফ করে রেখে দিছি। তো এটা নামাই নামাই আমি হচ্ছে যখন গিলা কলিজা রান্না করি তখন দিই, মানে অনেক ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আসে। যারা যারা খান নাই বা মুরগির কলিজা গিলা অপছন্দ করেন গন্ধর জন্য, যে বাজে একটা স্মেল আছে, তারা যদি হচ্ছে গরুর মাংসের চর্বি দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। যদি একবার খান তো তারাও এই রেসিপির ফ্যান হয়ে যাবেন, কারণ অনেক টেস্ট এই রেসিপিটা। তো আমার ননদ কিন্তু এই আসলেই বলবে যে ভাবি আপনি মুরগির কলিজাগুলা রান্না করে খান। তো রান্না বাড়া শেষে অনেক কাজকর্ম শেষে দুপুরে খাইতে বসছি। তো খেতে বসেও কারিমার দুষ্টামি এই অবস্থা আর কি।